আমাকে যদি প্রশ্ন করা হয় কোন পুরুষ সবচেয়ে সুন্দর, তাহলে আমি নিঃসন্দেহে বলে দেব ওই পুরুষ সবচেয়ে বেশি সুন্দর এবং উত্তম যে এক নারীতে আসক্ত, যে পুরুষ তার প্রিয় মানুষটির জন্য সমস্ত নারীকে উপেক্ষা করে চলে, তার প্রিয় মানুষ কষ্ট পাবে ভেবে তার সমস্ত খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করে এবং রাগের মাথায়ও একজন নারীকে সম্মান দিয়ে কথা বলে। প্রতিটা নারীর জীবনে এমন একজন যত্নশীল পুরুষ আসুক যে তার সবটুকু দিয়ে আগলে রাখবে, সম্পর্ক হবে হালাল এবং উদ্দেশ্য হবে জান্নাত। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই ছোট্ট একটি ভ্লগ দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছে। কয়েকদিন আগে আফসোস করছিলাম কোথায় আসলাম, এমন একটা এলাকায় এসেছি যে আশপাশে কোনো ভালো খাবারের দোকান নেই, ভালো একটা পরিবেশ নেই যেখানে গিয়ে একটু বসতে পারবো। তো আপনাদের ভাইয়া বলল কাছে একটা নদীর পাড় আছে, অনেক সুন্দর পরিবেশও আছে, তোমাকে একদিন নিয়ে যাব। তো আজকে যে নিয়ে আসবে সেটা আমি বুঝতে পারিনি। হঠাৎ করে এসে বলল চলো তোমাকে নিয়ে বাইরে যাব। এখন প্রায় 5টা 5:30টার পরে হবে। তো এসেছি আপনাদের ভাইয়ের সাথে। আলহামদুলিল্লাহ আসলে খুব সুন্দর একটা জায়গা ছিল। এই যে আপনাদের ভাইয়াকে ভিডিও করছি পেছন থেকে, উনি কিন্তু জানেই না যে আমি ক্যামেরাটা ধরে রেখেছি। এগুলো একেবারেই পছন্দ করে না। আর কোথাও নিয়ে যাওয়ার আগে তো আমাকে বলে দেয় তোমাকে ওখানে নিয়ে যাব, ওখানে নিয়ে যাব, কিন্তু শর্ত হচ্ছে একটাই, মোবাইল কিন্তু বের করা যাবে না ব্যাগ থেকে। তো আমিও মাঝে মাঝে হালকা করে একটু একটু করে বের করে ছোট্ট ছোট্ট করে ক্লিপ নিয়ে নিই, আর সেগুলোই আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করে নিই। পরে কিন্তু উনি আবার এগুলো দেখে অবাক হয়ে যায় আমি কখন ভিডিও করলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য খুব সুন্দর একটা বিকেল আমাদের অতিবাহিত হয়েছে। বাট ফুচকা এখানেও ছিল না, মনটা একটু খারাপ ছিল।
এর আগেও কয়েকবার বেরিয়েছিলাম ফুচকা খাবো বলে, বাট কোনো শপে ফুচকা ছিল না। খাবারের দোকান বলেন, মানে রাস্তার পাশে দোকান বলেন, কোথাও ফুচকা নাই। এ এলাকার আশেপাশে ফুচকার কোনো গন্ধই নাই। শুধু ফুচকা ফুচকা কেন করছি? আমার নিয়মিত ভিউয়ার্স আপুরা ভাইয়ারা জানেন আমি যখনই বাসাতে বাহিরে যাই তখনই ফুচকা খাই, সেখানে যেমনই পরিস্থিতি থাকুক না কেন। আপনারাও কি আমার মতো ফুচকা লাভার? অবশ্যই শেয়ার করবেন আমার সাথে আমার কমেন্ট বক্সে, আমার কাছে খুবই ভালো লাগবে।
আর হ্যাঁ, মাঝে মাঝে এভাবে বাহিরে আসতে পারলে কিন্তু শরীর মন সব কিছু অনেক ভালো থাকে। আপনিও চলে আসতে পারেন আপনার প্রিয় মানুষটির সাথে ঠিক এভাবে।
আসলেই অনেক সুন্দর একটা জায়গা ছিল। আজকে তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
কারণ এটাও আপনার এই গাড়িতে আইতে ওরা গাড়িতে যেতে। এস ক্লাসটা সিএনজি।